হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের অনেকেরই প্রশ্ন যে আমরা fiverr এ কিভাবে auto reply ইউজ করব। তো auto reply এটা আমি দেখাই দিচ্ছি যে কিভাবে auto reply সেট করবেন। অটো রিপ্লাইটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনাদের fiverr এ অনেকেই আমি যে মেসেজ পাই বা দেখি যে অটো রিফ্রেশ ইউজ করেন ইমপ্রেশন বাড়ানোর জন্য বা বিভিন্ন ধরনের এক্সটেনশন, এগুলো পারতপক্ষে ইউজ করবেন না। এগুলো আইডি ডিসেবল হওয়ার একটা অন্যতম কারণ। সুতরাং আমি ধরেন আমার গত এক বছরে যে পরিমাণ fiverr এর রেভিনিউ ইনকাম হয়েছে সেটা অনেক ভালো অ্যামাউন্ট, কিন্তু আমি কখনো আমার পিসিতে কখনো অটো রিফ্রেশ ইউজ করিনি। তো সুতরাং এটা বোঝানোর জন্য আপনাদেরকে যে অটো রিফ্রেশার কখনো ইউজ করবেন না, এটা অনেকে চালাকি করার জন্য করে, কিন্তু fiverr অনেক আইডি ডিসেবল করে দেয়। তো এটা আপনারা যেটা করবেন, রেসপন্স রেটটা ঠিক রাখার জন্য বা সবকিছু ঠিক রাখার জন্য অটো রিপ্লাইটা ইউজ করবেন। auto reply সেটিংসে যে সেট করে দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে auto reply দিতে হয়। এক ঘন্টার মধ্যে কোনো ক্লায়েন্টের যদি আপনি রিপ্লাই না করেন তাহলে আপনার সেটা লেট কাউন্ট হিসাবে কাউন্ট হয়। সো লেট কাউন্ট হলে ইমপ্রেশন কমে যায়। লেট কাউন্ট ইমপ্রেশন অনেক কারণে কমে যায়, কিন্তু লেট কাউন্টও একটা কারণ যেটার কারণে ইমপ্রেশন কমে যায়। তো আপনারা যদি auto reply ইউজ করেন তাহলে auto reply দিলে আপনাদের মোটামুটি 12 ঘন্টার মধ্যে আবার যদি রিপ্লাই করেন তাহলে আর লেট কাউন্ট হবে না। তো সেটা একটা বড় ধরনের সুযোগ। তাহলে সুতরাং আপনারা মানে এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনারা অটো রিপ্লাইটা সেট করে রাখবেন। তো আমরা চলেন, আমরা যা স্ক্রিনে চলে যাই। আপনারা সিম্পলি যে কোনো একটা মেসেজ বক্সে যাবেন, ক্লায়েন্টের মেসেজ বক্সে যাওয়ার পরে যে কোনো ক্লায়েন্টের মেসেজ বক্সে যাওয়ার পরে এই যে দেখেন এখানে একটা অপশন আছে ইউজ কুইক রেসপন্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এই যে নিচের অপশন অনেকগুলো অপশন আছে, নিচে আছে সেট auto reply, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এইভাবে একটা মেসেজ আপনারা লিখে রাখবেন। আমার অলরেডি আছে, আপনারা লিখে রাখবেন hi, thanks for response to me, also it is my pleasure, এই যে যেভাবে লেখেন, I am available and back to you within 40 minutes। আপনারা দেবেন যে 40 মিনিটস, 30 মিনিটস, এক ঘন্টা, চেষ্টা করবেন এক ঘন্টার মধ্যে কথাটা বলার জন্য। আপনি হয়তো একটু পরে আসলেন, কিন্তু তাকে দিলেন যে আমি এক ঘন্টা, কারণ যখন যে বলবেন যে আমি 5 ঘন্টা পরে আসবো, 3 ঘন্টা পরে আসবো, তখন এক ক্লায়েন্ট হয়তো আপনার মানে জন্য অপেক্ষা করবে না প্রথম অবস্থায়। আপনি যদি অনেক বড় ফ্রিল্যান্সার হন, অনেক কাজ করেন, তখন হয়তো সেটা প্রোফাইল দেখে অনেক সময় ওয়েট করতে পারে। কিন্তু পজিটিভ ইয়ে হচ্ছে যে উইদিন 30 মিনিটস বা এক ঘন্টার মধ্যে তাকে বলা। তারপরে এক ঘন্টা বললেই যে এক ঘন্টা না, আপনি হয়তো 1 ঘন্টা 10 মিনিটে আসলেন, অনেক সময় রাতে ঘুমাচ্ছিলেন, পরে তাকে এসে একটা মেসেজ দিলেন যে আমার অফ টাইম ছিল, এটা অফলাইন টাইম ছিল, আমি এখন অনলাইনে আসছি। তো এইভাবে আপনারা কিন্তু আপনার লেখাটা লিখবেন যে উইদিন 40 মিনিটস বা 1 আওয়ারের মধ্যে আমি রেসপন্স করব।
এরপরে আপনারা লিখতে পারেন, আমি যেমন লিখেছি also I am available for live discussion, যারা লাইভ ডিসকাশন করতে পারেন সুন্দরভাবে লিখে দেবেন। দিয়ে আপনারা এখানে করে আপনাদের মতো লেখা লিখে এখানে 2000 ক্যারেক্টার লেখা যায়, তবে অত বেশি লিখবেন না, খুব অল্প সিম্পলি দুইটা অক্ষর লাইনের মধ্যে বা সেন্টেন্সের মধ্যে লিখবেন, লিখে আপনার সেভ দিবেন। আমি সেভ দিচ্ছি না, যেহেতু আমার সেভ দিয়ে দিয়ে আপনার সেভ দিয়ে রাখবেন, তাহলে যে কোনো ক্লায়েন্ট মেসেজ দিলে আপনার fiverr থেকে এটা auto reply তার কাছে চলে যাবে। auto reply চলে গেলে অ্যাটলিস্ট আপনার ওই 6 ঘন্টা বা 12 ঘন্টা আপনি টাইম পেলেন, এবং ওই টাইমের মধ্যে আপনি যদি এসে তাকে আবার রিপ্লাই করেন তাহলে আপনার লেট এন্ট্রিটা হবে না। তো সুতরাং আপনারা আশা করি আপনারা অনেকের উপকৃত হবেন বা উপকার পাবেন। যারা বিগিনার আছেন তাদের আমি বাংলাদেশের ফ্রিল্যান্সারদের জন্য ভিডিও বানাচ্ছি এবং বাংলাদেশের ফ্রিল্যান্সারদের জন্য কাজ করে যাওয়ার চেষ্টা করছি। আমি WORLD TOP RATED FREELANCER এবং দক্ষিণ এশিয়ায় কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট সেগমেন্টে 1 থেকে 10 এর মধ্যে লিস্টেড থাকি। যারা ফ্রিল্যান্সিং কোর্স বা ফ্রিল্যান্সিং ক্লাস সম্বন্ধে জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করতে পারেন। এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।